ফুটবলে ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনটি তেমন আকর্ষণীয় না হলেও এর গুরুত্ব অপরিসীম। প্রতিপক্ষের আক্রমণ রুখে দেওয়া এবং নিজেদের দলের আক্রমণ শুরুর কাজটি এই পজিশনের ফুটবলারটিই করেন। আর্জেন্টিনা দলের জন্য এই পজিশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু হ্যাভিয়ার ম্যাসচারানোর পর কেউই সেভাবে এই পজিশনে একক আধিপত্য বিস্তার করতে পারেননি। তবে সম্প্রতি বেশ কিছু নাম উঠে এসেছে যারা ভবিষ্যতে আর্জেন্টিনার ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে রাজত্ব করতে পারবেন। তাদের মধ্যে একজন পর্তুগালের ক্লাব পোর্তোতে খেলা alan varela. আজকে আমরা আলান ভারেলার গল্পই শুনব। alan varela 2001 সালের 4 জুলাই আর্জেন্টিনার বুয়েনস আয়ার্স শহর থেকে কিছুটা দূরের এক উপশহরে জন্মগ্রহণ করেন। আর সব দক্ষিণ আমেরিকান শিশুদের মতোই ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার তীব্র ভালোবাসা। একই সাথে দারুণ প্রতিভাবান ছিলেন বলে খুব অল্প বয়সেই স্থানীয় কোচদের নজরে পড়ে যান। কৈশোরেই তিনি সুযোগ পেয়ে যান বার্সেলোনা লুইজান একাডেমিতে। এই একাডেমি আর্জেন্টিনায় অবস্থিত, যা বার্সেলোনা ক্লাব এবং বোকা জুনিয়র্স ক্লাবের অধীনে পরিচালিত হয়। এই একাডেমিতে alan varela চোখ ধাঁধানো ফুটবল খেলেন। এতে বোকা জুনিয়র্স ক্লাব এতটাই মুগ্ধ হয়েছিল যে মাত্র ১৬ বছর বয়সেই তাকে মূল দলের অনুশীলনে ডাকা হয়। ২০১৯ সালেই তাকে প্রথমবারের মতো পেশাদার চুক্তি দেওয়া হয়। পরের বছরই বোকা জুনিয়র্স দলের জার্সি গায়ে মূল দলে অভিষেক হয় তার। কিছুদিনের মধ্যেই একাদশে নিয়মিত সদস্য হয়ে ওঠেন alan varela. এরপর টানা ৩ বছর বোকা জুনিয়র্সের হয়ে মাঠে নামেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। বোকা জুনিয়র্সের হয়ে চোখ ধাঁধানো ফুটবল খেলার পর তার উপরে নজর পড়ে ইউরোপের বড় বড় ফুটবল ক্লাবগুলোর। অনেকেই তাকে দলে টানার চেষ্টা করলেও শেষ পর্যন্ত varela বেছে নেন পর্তুগিজ ক্লাব পোর্তোকে। যদিও অনেকেই এতে অবাক হয়েছিল, কারণ পোর্তো দলে এরই মধ্যে স্টেফান ইউস্টাকিও এবং নিকো গঞ্জালেস ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন। এরপরেও ৮ মিলিয়ন ইউরোর বিনিময়ে ভারেলাকে কিনে নেয় পোর্তো। সে সিদ্ধান্ত যে ভুল ছিল না তা প্রমাণ করতে খুব বেশি সময় নেননি alan varela. খুব দ্রুতই একাদশে জায়গা করে নিয়েছেন তিনি। তাই তো এখন আলান ভারেলাকে দলে রেখে মিডফিল্ডে বাকি দুজনকে খেলাবে সেটি ঠিক করেন পোর্তো কোচ সার্জিও কনসেইকাও। তাই বলা যায় ২০২৩-২৪ মৌসুমে পোর্তোর অন্যতম সেরা ফুটবলারে পরিণত হয়েছেন alan varela.
অবশ্য কোচ সার্জিও কনসেইকারও খেলার স্টাইলের সাথে দারুণভাবে মিলে গেছে আলান ভারেলার খেলার স্টাইল। প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিতে তিনি দারুণ সিদ্ধহস্ত। মাঠের প্রতিটি ইঞ্চিতে আলান ভারেলা লড়াই করতে আগ্রহী। শুধু তাই নয়, তার কাছ থেকে বল কেড়ে নেওয়াও বেশ দুরূহ কাজ। আত্মবিশ্বাসী এই ফুটবলার ছোট ছোট ড্রিবলিং করে প্রতিপক্ষকে বোকা বানান। তার নিখুঁত পাস ধরে সতীর্থরা আক্রমণ রচনা করেন অনায়াসে। সাথে আলান ভারেলার নেতৃত্বগুণ দলের খেলাকে দারুণভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সব মিলিয়ে ২২ বছর বয়সী আলান ভারেলাকে মনে করা হচ্ছে ভবিষ্যতের সুপারস্টার ডিফেন্সিভ মিডফিল্ডার। খুব শীঘ্রই হয়তো তাকে দেখা যাবে বিশ্বের সেরা কোনো ক্লাবে। একই সাথে আর্জেন্টিনা জাতীয় দলেরও ভরসার জায়গা হয়ে উঠতে পারেন কয়েক বছরের মধ্যেই। আলান ভারেলা কি পারবেন নিজের প্রতিভার সুবিচার করতে? আপনার মতামত আমাদেরকে জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং এমন আরও তরুণ ফুটবলারদের সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।